দেশে যখন কোটা বিরোধী আন্দোলন চলছে, শিক্ষকদের পেনশনের যে আন্দোলন সেটা চলছে, মানে উত্তাল ঢেউ, ঠিক তখন আবেদ আলী এবং তার ছেলে পিএসসির প্রশ্ন ফাঁস। কিছুদিন আগেই আপনারা দেখেছেন ছাগল কাণ্ডে মতিউর, মতিউরের পরে হচ্ছে আরজিনা খাতুন, ফয়জুল, অনেক দুর্নীতি। এর মধ্যে পুলিশের এডিসি কামরুল এবং তার স্ত্রীর সম্পদ ক্রোক করার নির্দেশ দিয়েছে চট্টগ্রাম চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ কামরুল হাসান, অর্থাৎ কামরুল হাসান এবং তার স্ত্রীর সম্পদ জব্দ করার আদেশ দিয়েছে। ঘটনাটা আসলে কি দেখেন, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার ক্রাইম বিভাগের মোহাম্মদ কামরুল হাসান ও তার স্ত্রী সাইমা বেগমের এগারো কোটি চৌত্রিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শো উনিশ টাকার স্থাবর অস্থাবর সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। ভাবা যায় এগারো কোটি মানে কি পরিমাণ দুর্নীতি করেছেন এবং এই টাকা যেভাবে কামিয়েছেন, যারা তাকে বিভিন্নভাবে ঘুষ বলেন বা যেভাবে হোক তিনি কামিয়েছেন, কত কত মানুষের হয়রানি তিনি করেছেন। এডিসি কামরুল হাসান তার স্ত্রী সাইমা বেগমের দুর্নীতি অনুসন্ধান করছেন মোহাম্মদ এমরান হোসেন। এই বিষয়ে তিনি জানান, পুলিশ কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান ও তার স্ত্রী সাইমা বেগমের স্থাবর অস্থাবর সম্পদ ক্রোকের আবেদন করার পর চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের বিচারক বেগম জেবুন্নেসা সেই আবেদন মঞ্জুর করেছেন এবং এই দুইজনের নয় মধ্যে কামরুল হাসানের নয় কোটি এবং তার স্ত্রী সাইমা বেগমের এক কোটি সামথিং, সব মিলিয়ে এগারো কোটি। ভাবা যায়, দুদকের অনুসন্ধানে দুজনের নামে দেশের কোথায় স্থাবর অস্থাবর সম্পদ আছে তা উল্লেখ করে ক্রোক আবেদন বলা হয়েছে। উল্লেখিত দুজন অসাধু উপায়ে অর্জিত অপরাধলব্ধ সম্পদ অন্যত্র হস্তান্তর, বিক্রি ও ব্যাহত করার চেষ্টা করছেন। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা না নিলে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কি করেছেন তারা? ঘটনা কিছুদিন পর পর এক একটা দুর্নীতি মানে সামনে আসছে। সো কি বলবেন, আপনাদের মতামতটা আসলে কি? এখানে আপনাদের মতামত কি জানাবেন কমেন্টে। দুদকের প্রাথমিক অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, মোহাম্মদ কামরুল হাসান উনিশশো উননব্বই সালে এসআই পদে পুলিশ বিভাগে যোগ দেন। তিনি চট্টগ্রাম আদালতে প্রসিকিউশন শাখায় এএসপি হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে তিনি সিএমপির অতিরিক্ত উপকমিশনার ক্রাইম, অর্থাৎ যাকে দিয়েছে রক্ষা করার জন্য তিনি খেয়ে বসে আছেন। জানাবেন কমেন্টে আপনার মতামত।